আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ফলাফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট। তোমরা যারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলে, তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অবশেষে আজ প্রকাশ করল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ। বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। কিভাবে এই ফলাফলটি তোমরা সংগ্রহ করবে, আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ তুলে ধরব, যাতে করে তোমরা কোনো সার্ভার জটিলতা ছাড়াই ফলাফলটি দেখে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ যে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, 2025 সালের এসএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ প্রসঙ্গে। তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফলাফলের পিডিএফ লিঙ্কটি তুলে ধরেছি, যেখানে খুব সহজেই তোমরা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবে। এখানে লেখা রয়েছে, উপযুক্ত বিষয়ের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে 2025 সালের এসএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আগামী 10 আগস্ট 2025 তারিখ সকাল 10টায় প্রকাশ করা হবে। উল্লেখ্য, পরীক্ষার ফল প্রকাশের দিন থেকে পরবর্তী 7 দিন পর্যন্ত এসএসসি 2025 পরীক্ষায় পাশকৃত পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর এর বোর্ডের ওয়েবসাইটে প্রদর্শিত হবে। বর্ণিত তারিখের পর বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর প্রদর্শিত হবে না, তাই পরীক্ষার্থীদের ওয়েবসাইটে প্রাপ্ত নম্বর, বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর প্রিন্ট করে রাখা জরুরি। আচ্ছা, এই গেল। একটু স্ক্রল করলে নিচের দিকে তোমরা সুন্দর করে ফলাফলটি কিন্তু পেয়ে যাবে। এই ফলাফলটি কিন্তু দেখতে পাচ্ছ 63 পেজের, 63 পেজের এই ফলাফলটি, অর্থাৎ বিশাল সংখ্যক একটি ফলাফল ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু পরিবর্তন হয়েছে। 63 পেজ মানে তোমরা বুঝতে পারছো যে কি পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট এই বোর্ডে পরিবর্তন করা হয়েছে। তাই এইখান থেকে 63 পেজ কিন্তু এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে তোমাদের মাঝে তুলে ধরা সম্ভব নয়। এই জন্যই আমরা ভিডিওর ডিসক্রিপশান বক্সে কিন্তু এই পিডিএফ ফাইলের লিঙ্কটি উপস্থাপন করেছি, যাতে করে তোমরা খুব সহজেই সেখানে প্রবেশ করে সংগ্রহ করে নিতে পারো। এর পাশাপাশি তোমরা যদি মনে করো অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে, সেই নিয়মটি এখানে তুলে ধরছি। এর জন্য তোমার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করো এবং সেখানে গিয়ে ময়মনসিংহ এডুকেশন বোর্ড লেখো। লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু তোমরা ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট প্রথমেই পেয়ে যাবে। এখানে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। প্রথমেই রয়েছে নোটিশ বোর্ড। এখানে দেখতে পাচ্ছ 2025 সালের এসএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ। এখানে স্ক্রল করলে ক্লিক করার সাথে সাথে এই যে এই ডাউনলোড বাটন, এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু পুরো ফলাফলটি এই যে 63 পেজের এই ফলাফল কিন্তু ওপেন হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের লক্ষ্য উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি শেয়ার করবে, ভিডিওতে একটি লাইক করবে এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।